পিনাকি ভট্টাচার্য একসময় জামাতকে নিধন করার কাজটা দাদা কিন্তু করছিলেন শাহবাগে, এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যেই গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল, একজন ওই মুহূর্তে খুবই অ্যাক্টিভিস্ট হিসাবে পিনাকিদা কাজ করছিল। আবার আজকের দিনে জামাতের, আজকে না মানে গেল আওয়ামীলীগ সরকারের আমলে জামাতের সবচেয়ে বড় অনলাইনে ত্রাণকর্তা এটা ছিলেন পিনাকি দাদা। আবার আমরা ভাবতাম তিনি বিএনপিরও হয়তো কাজ করছেন, কিন্তু সরকার পতনের পর পিনাকিদার ভূমিকা দেখা গেল কি জামাতের পক্ষে আসলে বেশি। আবার মাশাআল্লাহ তিনি হিন্দু হওয়ার পরেও যেভাবে খোদা তাআলা, আল্লাহ রহমত, তারপর আল্লাহর নাম নিয়ে তিনি কথা বলেন, আমার কাছে ভালোই লাগে যে খুবই সুন্দর গোছালো। মাঝে মাঝে মনে হয় যে ইসলামটা গ্রহণ করে ফেলেন, যে পরিমাণ আল্লাহ রাসুলের নাম বা তিনি হাদিসের কথাও বলেন। আমার এটা দাবি রইল দাদা, আপনি ইসলামটা গ্রহণ করে ফেলেন, তাহলে এটা আরো একটু ক্লিয়ার হয়ে গেল সবার কাছে। যাই হোক, আলোচনা এখানে না। তিনি গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে আবার কেউ কেউ বলছেন ঘটনা কিন্তু সত্য, কেউ কেউ বলছেন যে না, এটা বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য, বিএনপির ইজ্জত শেষ হয়ে যাবে। ঘটনার প্রেক্ষাপট কি? ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা এই সরকারের নাই, তবে যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত করবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আওয়ামীলীগ নির্বাচনে আসছে কিনা? অবশ্যই আসতেছে। কার নেতৃত্বে? আবার আসুন সেদিকে বলি। পিনাকি তার পোস্টে লিখেছেন, সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তারের মাত্র 48 ঘন্টার মধ্যে তিনি জামিন পেয়েছিলেন। এরপর এটা নিয়ে নানান তোলপাড় হয়েছিল, খেয়াল আছে তো? পিনাকি দাবি করছেন যে বিএনপি, ভারত এবং সেনাপ্রধানের নাকি যৌথ সিদ্ধান্তে আওয়ামীলীগ সাবের হোসেনের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আর তিনি বক্তব্য হচ্ছে, সভাপতি হবেন সাবের হোসেন চৌধুরী আর সাধারণ সম্পাদক হবেন কে জানেন? আমাদের বডি সোহেল ভাই। পিনাকিও লিখছেন, বডি সোহেল হবেন সাধারণ সম্পাদক। আর এভাবেই আওয়ামীলীগ পুনর্গঠিত হবে। এই পুনর্গঠিত আওয়ামীলীগ নির্বাচনে যাবে। আর দোষী হিসাবে তিনি কাকে কাকে দিচ্ছেন এখানে? বিএনপি, ভারত, সেনাবাহিনী, সেনাবাহিনী না, সরি, সেনা প্রধান মানে ওয়াকারের যৌথ সিদ্ধান্ত। আবার এতে ইউরোপের রাষ্ট্রগুলোরও সমর্থন আছে, যার মধ্যে ব্রিটেন মানে যুক্তরাজ্য, তারাই। আর তিনি বলছেন যে এই কারণেই নাকি সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই। 1975-এর 15ই আগস্টে বিপ্লবীদেরকে দেশ ছাড়তে হয়েছিল, তারা বিভক্তি হতে হতে শক্তিহীন হয়ে পড়েছিল। এরপর 75-এর যারা বেনিফিশিয়ারি, তারা বিপ্লবীদের বাঁচায় নাই। এই কথা তো তিনি জিয়াউর রহমানকে ইঙ্গিত করেছেন, আপনাদের খেয়াল থাকার কথা। সাংবাদিক ইলিয়াস যখন মেজর ডালিমকে লাইভে আনছিলেন, তার এই বক্তব্যে আওয়ামী লীগের কিচ্ছু হয় নাই। মুজিব সম্পর্কে ভালো কথাই বলছিলেন, শেখ মুজিবুর নিয়া। কিন্তু তিনি বলছিলেন জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্য যেটা জাতি জানতো না। পিনাকি দাও একই কথা বলছেন। একাংশ তৈরি করলো ফ্রিডম পার্টি, আরেক অংশ খন্দকার মোশতাককে মাঝে রেখে দল করলো। আর এখানে নানান বক্তব্য। তো 24-এও নাকি 1975-এর পুনরাবৃত্তি হচ্ছে। সেই একই ব্যবস্থা, সেই একই কাঠামো রেখে আপনার রাষ্ট্র চলবে, ভারতের কর্তৃত্ব চলবে। 24-এর নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে। এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনকে লড়িয়ে দেওয়া। তবে লড়িয়ে দেওয়া না, তারা নিজেরাই লড়াইয়ের মধ্যে নেমে গেছে। বাস্তবতা, ক্ষমতা বড় খারাপ জিনিস ভাই, মানুষ আপনার কাছে নিঃস্বার্থ চায়। তিনি বলছেন যে ছাত্রদের ক্ষমতা এখন সীমিত, ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হনন। দাদা, এরা কিন্তু সুযোগ দিচ্ছে, আপনি দেখেন, ক্লিয়ারেন্স পাচ্ছে না মানুষ এদের কাছে। আবার এদের যে কমিটি গঠনগুলা, এটা নিয়ে তাদের মধ্যে কিন্তু বিভক্তি, তারাই আলোচনা করছে, তারাই মারামারিতে জড়াই যাচ্ছে। তো মানুষের দোষটা কি? ছাত্রদের উপলব্ধি হওয়া দরকার ছিল যে তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ লিখে ফেলেছিল 5 থেকে আপনার 8ই আগস্ট। তার এই বক্তব্যে আমি যদি বলি, ওনার বক্তব্য যে তারা যাদের উপর নির্ভর করেছিল, যাদের মিষ্টি কথায় ভুলেছিল, তারাই এখন চোখ উল্টে দিয়েছে। আর একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে। তো ওনার বক্তব্য, তিনি বিপ্লবকে ব্যর্থ হতে দিবেন না, পিছনে যেই থাকুক, তিনি এটার বিরুদ্ধে লড়াই করবেন, ইনকিলাব জিন্দাবাদ। তবে দাদার বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আওয়ামী লীগ ফিরবে, ডক্টর ইউনূসের কথা এটা স্পষ্ট, মানে নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে বিষয়টা সাবের হোসেন চৌধুরী এবং বরি সোহেল ভাই যাকে তিনি বলছেন, এইটা কিছুটা আমার কাছে মনে হয় যে ম্যাচ করে যায়, হলেও হতে পারে। যেহেতু ইউরোপিয়ানরা চাইছেন একটা নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, ভারতও চাচ্ছেন, অনেক কিছুই। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।